হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি।
আজ
চলে যাব রেশন ধরতে। আমি তো ভুলে গেছিলাম যে তোমাদের সাথে ইন্ট্রো দিতে হবে প্রথমে।
বাড়ি
থেকে তো ভিডিও করা হয়ে ওঠেনি, তাই রাস্তায় বেরিয়ে পোলের কাছ থেকে এই ভিডিওটা করা। সকালে এতটা ভিড় ভাবাই যায় না যে এখানে এতটাই ভিড়।
এটা হলো পোলে
উঠছি জীমন মন্ডল হাট। জীমন মন্ডল হাটের আগে ভিডিওটা শুরু করা।
ব্যাংকের পরে থেকে
ভিডিওটা কেমন লাগলে আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
থেকে
নামার পর তিন চার দিক থেকে যাওয়া যায় হাটের ভিতরে ঢোকার। রাস্তায় বেরোলে বোঝা যায় মানুষের কত ব্যস্ততা।
ঘড়ির
কাটার মতন মানুষও এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করছে, তাই না? দেখো আমার এই ভিডিওটা, মানুষ কত দূর না যেতে পারে।
পোল থেকে
নেমেই এই যে এই গাড়িটা যাচ্ছে, গাড়িটার পাশ থেকেই গেলেই ডান দিকে পড়বে, ডান দিক থেকেও যাওয়া যায়, কিন্তু আমি এই ডান দিক থেকে যাইনি, আমি সোজা চলে গেছিলাম।
যাওয়ার
তারপরে দেখা যাবে যে একটা মিষ্টির দোকান, একটা জুতোর দোকান। জুতোর দোকানের পাশ থেকে মানে ডান দিক থেকে গেলেই দেখা যাবে যে একটা সরু ঢালাই রাস্তা, সেখান থেকে সোজা চলে যেতে হবে।
দেখো
এখানে কত পরিবর্তন হয়েছে যে জীমন মন্ডলের হাটে এখানে পাশাপাশি যে এত দোকান হয়েছে, কোন দোকান ছেড়ে কোন দোকানে কেনাকাটা করবে মানুষ বুঝতেই পারে না যে এত দোকান।
ভাবাই যায় না। অবশ্য
অবশ্য যে দোকানে ভালো ব্যবহার পাবে সেই দোকানে তো মানুষ বারবারই যাবে, তাই না? ব্যবসা তো সবাই করে, কিন্তু সবাই কি আর ভালো ব্যবহার করে উঠতে পারে? ব্যবসার মতো ব্যবসা করতে পারে আর কতজন মানুষ, তাই না? এবার আমি এই বাম দিক থেকে ঘুরে যাব মাছপট্টির ভিতরে।
এই
গলি থেকে যাওয়ার পর দেখা যাবে একটা কাকু চিংড়ি মাছ নিয়ে বসে বিক্রি করছে। সেখানে থেকে বাম দিকে যেতে বাম দিকে তো আমাদের সবসময় রেশন দেওয়া হয়, কেন জানি না আজকে রোববার, সেই জন্য হয়তো অন্য জায়গায় রেশন দেওয়া হচ্ছে।
এখানে
তারপর শুনলাম যে আশ্রমে রেশনের স্লিপ দেওয়া হচ্ছে, স্লিপটা নিয়ে এসে তারপর এখান থেকে রেশন তোলা হবে।
দেখো
সকালে কত নানা রকম মাছ বসতো, আসার সময় বাজার করেই এনেছিলাম, সেগুলো তো আর ভিডিও করা হয়ে ওঠেনি, তাই তোমাদেরকে একটু বলে দিলাম।
আমি হচ্ছে।
এই রাস্তা থেকে যাওয়ার পর দেখা যাবে এই যে একটা বাইক আছে, বাইকের পাশে যে একটা খালা মতো, ওখানে আমার সাইকেলটা বেঁধে গেছিলো। তারপর চলে এলাম এই আশ্রমে। আশ্রমে কি মনোরম পরিবেশ। আমার পক্ষীরাজকে রেখে তারপর এই ভিডিও ক্লিপগুলো নেওয়া। তারপর দেখলাম যে কত লাইন, তারপর আমি দিদার পরে লাইন দিলাম। চারদিকে একটু ঘুরিয়ে দেখ দেখালাম তোমাদেরকে। চারিদিকটা এত শান্ত পরিবেশ। তারপর দীর্ঘ সময় লাইন দেওয়ার পরে এই দাদুদের দেখা। তারপর এখান থেকে টিপচাপ দিয়ে তারপর আমি স্লিপ তুলে নিয়ে চলে গেলাম এই রেশন কাকুর কাছ থেকে রেশন তুলতে। এই ভাইগুলো রেশন তুলছিল, আমি একটু ক্লিপ তুলে নিলাম। তারপর তো এই দিদাই তো আমার ভিডিও করতে দিচ্ছিল, হাত তুলে দেখো গার্ড করে দিল যাতে আমি ভিডিও না করতে পারি, কিন্তু আমি তো ছাড়বো না, আমি তো ভিডিও করব। তারপর দেখো এই কাকু একটা কাকিমাকে চাল তুলে দিচ্ছে। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে এবং পাশে থাকবে।
আছে।